ক্লেম করবেন। প্রথমে আপনারা এবং আপনার Binance অ্যাপসে যাবেন, এরপরে আপনারা ওয়ালেটে যাবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনার সোজা ওভারভিউ সফট ফান্ডিংয়ে চলে যাবেন। ফান্ডিংয়ে যাওয়ার পরে আপনার একটা এখানে লেখা থাকবে পে, পে লেখা থাকবে, পেতে চলে যাবেন। এবং পেতে যাওয়ার পরে আপনারা রেড প্যাকেট, এই রেড প্যাকেটে যাবেন আপনারা, রেড প্যাকেটে যাবেন, রেড প্যাকেট, ওকে। রেড প্যাকেটে যাওয়ার পরে আপনাদের এরকম একটা, এই যে এখানে আপনারা পেস্ট করে দেবেন। এখানে আপনার কোডগুলো পেস্ট করে দিয়ে আপনারা এখানে ক্লেম লেখা আসবে, ক্লেমে ক্লিক করে দেবেন, বাস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন।